তো নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. Indian Super League 2024-25-এর সিজনটা একেবারে জমে উঠেছে। তোমরা পয়েন্টস টেবিলটা দেখলেই বুঝতে পারবে। 9 ম্যাচে 20 পয়েন্ট পেয়ে মোহনবাগান 1 নাম্বার পজিশনে থাকলে 10 ম্যাচে 20 পয়েন্ট পেয়ে 2 নাম্বার পজিশনে আছে বেঙ্গালুরু এফসি। আবার 10 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে 3 নাম্বারে আছে এফসি গোয়া। মানে লিগ শিল্ড কোন দল জিতবে, কোন দল টেবিল টপার হিসাবে শেষ করবে, এখনও পর্যন্ত সেটা নিশ্চিতভাবে বলা মুশকিল। তবে এই দলগুলোর মধ্যে সবথেকে চান্স বেশি মোহনবাগানের, কারণ 9 ম্যাচ খেলে 20 পয়েন্টে রয়েছে তারা। গত ম্যাচ মোহনবাগান চেন্নাইয়ান এফসির বিরুদ্ধে খুব কষ্ট করে একটা গোল করে ম্যাচটা জিতেছে। সেই গোল করার প্রধান কারিগর হলো the magician Greg Stewart এবং গোলদাতা হলো জেসন কামিংস। এত কিছুর মধ্যে দিয়ে মোহনবাগান এই মুহূর্তে টেবিল টপার হিসাবে থাকলেও পরের ম্যাচটা মোহনবাগানের জন্য হতে চলেছে অতি কঠিন এবং চিন্তার ম্যাচ। কারণ মোহনবাগান দলের দুটো কার্যকরী ডিফেন্ডার তারা কিন্তু সামনের ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকছে না কার্ড সমস্যার কারণে। এই মরশুমে এখনও পর্যন্ত 4টি করে ইয়েলো কার্ড হয়ে গেছে, সেই কারণে পরবর্তী ম্যাচ তারা সাসপেন্ড থাকবে। তার মধ্যে প্রথমজন হলো ক্যাপ্টেন subhashis bose এবং দ্বিতীয়জন হলো আলবার্তো রড্রিগেজ। তাহলে এই মুহূর্তে উপায় কী? কোন ফরমেশনে মোহনবাগানের হেড কোচ হোসে মলিনা সামনের দিন দল সাজাবে এবং প্লেয়িং ইলেভেনেই বা কোন কোন প্লেয়ারকে রাখবে? দেখো, কোচ কিভাবে দল সাজাবে, কোন কোন প্লেয়ারকে প্লেয়িং ইলেভেনে রাখবে, সেটা তো অবশ্যই তার ব্যক্তিগত ব্যাপার, সেটা তার মাথায় চলছে। তবে একজন ফুটবল লাভার হিসাবে আমার মতে এই দুটো ফরমেশনের মধ্যে যে কোনো একটা ফরমেশনে মোহনবাগান সামনের দিন যেতে পারে। তার মধ্যে একটা ফরমেশন হলো ডিফেন্সিভ এবং আর একটা ফরমেশন হলো অ্যাটাকিং। তো প্রথমে যদি ডিফেন্সিভ ফরমেশনটা নিয়ে আলোচনা করি, তো সেক্ষেত্রে অবশ্যই 4-2-3-1 এই ফরমেশনেই দল সাজানো হবে। সেখানে গোলকিপার পজিশনে অবশ্যই থাকবে বিশাল কাইথ, দুজন সাইড ব্যাকের মধ্যে রাইট সাইডে থাকবে আশিস রায় এবং লেফট সাইডে থাকবে দীপেন্দু বিশ্বাস। আর দুজন সেন্টার ব্যাকের মধ্যে একজন থাকবে অবশ্যই টম অলড্রেড এবং আর একজন কে থাকবে? দেখো, এই জায়গায় রাজ বাসফোরকে খেলানো যেতে পারে, রবি বাহাদুর রানাকে খেলানো যেতে পারে। তবে আমার মতে এই জায়গাটা দীপক টাংরিকে খেলালে বেস্ট হয়, কারণ রাজ বাসফোর বা রবি বাহাদুর রানা তারা এখনও পর্যন্ত কিন্তু এবারের আইএসএলের একটা ম্যাচও খেলেনি। হঠাৎ করে এইরকম হাই ভোল্টেজ ম্যাচে তাদের নামিয়ে দিলে তারা কিন্তু সেইভাবে পারফরমেন্সটা করতে পারবে না। তবে সেই দিক থেকে দেখতে গেলে দীপক টাংরি সে কিন্তু অনেকগুলো ম্যাচ খেলেছে এখনও পর্যন্ত এবং এই জায়গাতে খেলার তার অভিজ্ঞতাও আছে। তো দীপক টাংরি এই জায়গায় বেস্ট অপশান হবে, আর অন্যান্য ডিফেন্ডারদের কথা এই মুহূর্তে মাথায় না আনাই ভালো। তারপর দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার, অবশ্যই আপুইয়ার পাশে অনিরুদ্ধ থাপা এবং সেকেন্ড হাফের শেষের দিকে মানে ওই 70-75 মিনিটের দিকে যদি পরিবর্তন করতে হয় তখন অবশ্যই অভিষেক সূর্যবংশী আছে। তো এই থাপা বা আপুইয়ার মধ্যে যে কোনো একজনের সাবস্টিটিউট হিসাবে অভিষেক সূর্যবংশীকে মাঠে নামানো যেতে পারে।
তারপর লেফট উইং দিয়ে অপারেট করবে অবশ্যই লিস্টন কোলাসো এবং রাইট উইং দিয়ে মানভীর সিং। এরপর নাম্বার 10 রোলে খেলবে Greg Stewart, magician Greg Stewart এবং নাম্বার 9 পজিশনে জেমি ম্যাকলারেন। দেখো, গ্রেগ স্টুয়ার্ট ফিট হয়ে গেছে, তো এই মুহূর্তে ফার্স্ট ইলেভেনে দিমিকে না খেলিয়ে গ্রেগ স্টুয়ার্টকে খেলানোই বেস্ট, কারণ দিমি সেই ফর্মেও নেই এবং গ্রেগ স্টুয়ার্ট আছে চূড়ান্ত ফর্মে। এই গেল ডিফেন্সিভ ফরমেশান। এবার যদি একটু অ্যাটাকিং ফরমেশানে যাই, কারণ দেখো ডিফেন্স করে সবসময় ম্যাচ জেতা যায় না। মোহনবাগানে যদি দুটো প্লেয়ার সাসপেন্ড থাকে, নর্থ ইস্টেরও কিন্তু একজন ইম্পর্টেন্ট প্লেয়ার সাসপেন্ড আছে, সে হলো বেমামার, মানে যে ডিফেন্সিভ মিডফিল্ডটা কন্ট্রোল করে। এই বেমামার কিন্তু জনি কাউকো, আহমেদ জাহু এই টাইপের প্লেয়ার। খেলা কিন্তু কন্ট্রোল হয় বেমামারের থেকেই, বল সাপ্লাই লাইন এদের বেমামার। বেমামার থ্রু বল বাড়ায়, তখনই কিন্তু আলাদিন আজরাই এসে গোলটা করে। তো সামনের ম্যাচের জন্য যেহেতু নর্থ ইস্টে বেমামার নেই, তো এই জায়গাটাই কিন্তু মোহনবাগান টার্গেট করতে পারে। তাই যদি একটু অ্যাটাকিং ফরমেশানে যায়, সেটা হয়তো মোহনবাগানের জন্য বেশি লাভ হতে পারে। তো যদি অ্যাটাকিং ফরমেশানটা আমরা দেখি, তাহলে গোলকিপার পজিশনে তো বিশাল কাইথ থাকছেই, ডিফেন্স কিন্তু চারজনই থাকবে। সেই চারজনের মধ্যে রাইট ব্যাকে আশিস রাই, লেফট ব্যাকে দীপেন্দু বিশ্বাস, দুই সেন্টার ব্যাকের মধ্যে টম অলড্রেডের পাশে দীপক টাংরি এবং সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার থাকবে একজন আপুইয়া। আর দুজন উইঙ্গারের মধ্যে লেফট উইংয়ে থাকবে লিস্টন কোলাসো, রাইট উইংয়ে থাকবে মনবীর সিং আর নাম্বার 10 রোলে থাকবে গ্রেগ স্টুয়ার্ট আর ডবল স্ট্রাইকার জেমি ম্যাকলারেনের পাশে জেসন কামিংস। এবার তোমাদের অনেকের মনে হতে পারে সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার মাত্র একজন আপুইয়া। দেখো, আলাদিনকে আটকানোর জন্য আপুইয়া তো থাকবেই, তবে মনবীর সিং এবং লিস্টন কোলাসো এই দুটো প্লেয়ারকে কিন্তু অনেকটা ওয়ার্কলোড নিতে হবে এই ম্যাচের জন্য, অনেকটা আপ ডাউন করতে হবে। এবং দীপক টাংরি কিন্তু পেছনে আছে, যখন মোহনবাগান অ্যাটাকে উঠবে তখন দীপক টাংরি একটু ওপরে উঠে খেলবে এবং যখন নর্থ ইস্ট অ্যাটাক করবে তখন কিন্তু আবার দীপক টাংরি একটু নিচে চলে আসবে। এবং এই ফরমেশনে গেলে মোহনবাগান কিন্তু চারটে চারটে বিদেশি ব্যবহার করার অপশানটাও পেয়ে যাবে। ডিফেন্সে অলরেড থাকছে এবং তিনজন অ্যাটাকিং পজিশনের প্লেয়ার থাকছে গ্রেগ স্টুয়ার্ট, জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেন। তো আমার মতে সামনের ম্যাচের জন্য এই ফরমেশনটা মোহনবাগানের জন্য বেস্ট হবে, কারণ নর্থ ইস্ট দলে কিন্তু বেমামার নেই। তো এবার দেখা যাক সামনের 8 তারিখের জন্য কোচ মলিনা কোন ফরমেশনের দল নামায়, কোন মাইন্ডসেট নিয়ে মাঠে নামে, অ্যাটাকিং নাকি ডিফেন্সিভ। আর তোমরা যারা ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কোন ফরমেশনটা ভালো লেগেছে, 4-2-3-1 নাকি 4-1-3-2। আর এই ম্যাচটা যদি মোহনবাগান জিততে পারে, সেটা যে ব্যবধানেই হোক, এক গোলের ব্যবধানেও যদি জিততে পারে, তাহলে কিন্তু লিগ শিল্ড জেতার জন্য মোহনবাগান অনেকটা এগিয়ে যাবে। তো আশা করি এই ম্যাচটা মোহনবাগানের জন্য কতটা ইম্পর্টেন্ট ম্যাচ সেটা কোচ মলিনাকে আলাদা করে বুঝিয়ে দিতে হবে না। এবার দেখা যাক 8 তারিখ খেলা কী রেজাল্ট হয়, কেমন ফরমেশনে দল নামায়, সেই দিকে তো আমাদের লক্ষ্য অবশ্যই থাকবে।
তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.